আপনার একটা দোয়ায় কিছুক্ষণের জন্য কবরের আজাব মাফ। আপনি রাস্তা দিয়ে কারোর সাথে কথা বলতে বলতে হাঁটছেন বা গাড়িতে চড়ে বাহিরের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছেন। হঠাৎ আপনার দৃষ্টি থেমে গেল রাস্তার পাশে একটি কবর দেখে। মুখ থেকে বেরিয়ে গেল, আসসালামু আলাইকুম ইয়া হালাল কবর, অর্থ হে কবরবাসী, আপনার উপর শান্তি বর্ষিত হোক। ঠিক সেই সময় সেই কবরবাসী ছিল আজাবের ফেরেশতার দখলে, যারা মারাত্মক আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছিল সেই কবরবাসী দেহকে। আশ্চর্য, আপনার কয়েক সেকেন্ডের এই দোয়াতে আল্লাহর আরশ থেকে নির্দেশ হলো, তার শাস্তি থামিয়ে দিয়ে তার উপর শান্তি বর্ষিত হলো। ধরুন এখন থেকে প্রায় 20 থেকে 30 বছর পর আপনিও এক অন্ধকার কবরের বাসিন্দা। সেই সময় আপনার উপরেও চলছে আযাবের ফেরেশতাদের মারাত্মক আঘাত। হঠাৎ করে তারা আঘাত করা বন্ধ করে দিল কিছু সময়ের জন্য। আপনি মুক্তি পেলেন। আপনার মনে পড়ে গেল ওই যে সেদিনগুলোর কথা, যেদিন আপনি রাস্তার পাশের কবর দেখে এই ছোট্ট দোয়াটি করে যেতেন। আজ সেভাবে কোনো এক পথিকেরও আপনার কবর দেখে মায়া হলো। আপনার মতো তিনিও সেই দোয়াটি পরে আপনাকে কিছুক্ষণের জন্য আযাব থেকে মুক্তি দিল। আপনি যে দোয়া করবেন তা আপনার জন্য আল্লাহ ফিরিয়ে দিবেন, কেননা আল্লাহর প্রতিটি ভালো কাজের জন্য পুরস্কার দেন। প্রতিদিন আমরা এভাবে কত কবর পার করি, অথচ আমরা ভুলেই যাই এরাও একদিন আমাদের মতো দুনিয়ায় বিচরণ করত। দৈনিক রাস্তা পার হতে ততক্ষণ কবর দেখে দোয়া করুন যতক্ষণ আপনি কবরের আজাব থেকে মুক্তি পেতে চান। ছোট্ট একটি অনুরোধ, যদি সময় থাকে এই ভিডিওটি কয়েকজনকে শেয়ার করুন। আপনার শেয়ারের মাধ্যমে তিনিও এই বিষয়টি জেনে এটির উপর আমল করতে পারবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন। আমিন।